নমস্কার বন্ধুরা, প্রথমা কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আর আমার আজকের রেসিপি কুলেখাড়া শাক ভাজা করব বেগুন আর আলু দিয়ে। আর এখানে ঘ্যাটকোল আছে, এই যে ঘ্যাটকোলের এই ডাঁটাগুলোই শুধুমাত্র নেব, ঘ্যাটকোলের ডাঁটাগুলো। আর এখানে পাকা কাঁঠালের দানা আছে, এটা দিয়ে আমি ভাজা করব। কুলেখাড়া শাক ভাজা করার জন্য আর ঘ্যাটকোলের ডাঁটা কাঁঠালের দানা দিয়ে ভাজা করার জন্য আমার যে উপকরণগুলি লাগবে, এখানে আছে দেখো গোটা রসুন আমি ছাড়িয়ে রেখেছি, রসুনের কোয়া আছে, পেঁয়াজ কুচি, কয়েকটা শুকনো লঙ্কা, ঘি, গোটা জিরে, গোটা পাঁচফোড়ন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ। কুলেখাড়া শাক এইভাবে কুচিয়ে কেটে নিতে হবে, যতটা পারা যায় ছোট ছোট করে কুচিয়ে কাটতে হবে। আর তার সাথে যে আমি আলু আর বেগুনটা দেবো সেটাকেও কিন্তু এরকম ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। ঘ্যাটকোলের ডাঁটা কাঁঠালের দানা দিয়ে ভাজা করার জন্য ডাঁটাটা কিন্তু এইভাবে কাটতে হবে। প্রথমে পাতাটাকে ছাড়িয়ে নিতে হবে পাতাগুলোকে, আর তারপরে কিন্তু এই যে গোড়ার যে সাদা অংশটা, ডাঁটার এই সাদা অংশটা বাদ দিয়ে আঁশ ছাড়িয়ে কিন্তু কাটতে হবে, দিয়ে পিস পিস করে কেটে নিতে হবে। এইভাবে ছোট ছোট করে কাটতে হবে। ডাঁটার সাথে কাঁঠালের দানা দিয়ে আমি ভাজা করব, তো কাঁঠালের দানাগুলোকে কিন্তু এইভাবে মাঝখান থেকে কেটে নিয়ে খোসা ছাড়িয়ে নিতে হবে, ঠিক এইভাবে কেটে নিতে হবে। ঘ্যাটকলের ডাঁটাটাকে আমি প্রথমে সেদ্ধ করে নেব, তার জন্য জল গরম হয়ে গেছে, আর এক চামচ আমি লবণও অ্যাড করলাম। ওর সাথে কিন্তু কাঁঠালের দানাও আছে, একসাথেই আমি দুটোকে সেদ্ধ করে নেব। ঘ্যাটকলের ডাঁটা আর কাঁঠালের দানা আমি একসাথে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। কুলেখাড়া শাক ভাজা করার জন্য আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেলে আমি ভাজাটা করব। আর এবার আমি দিয়ে দেব বেগুন আর আলু, এক চামচ লবণ আর এক চামচ হলুদ অ্যাড করব। ভালো করে ভাজা করে নিতে হবে দু মিনিট মতো। তো আলু আর বেগুনটা আমি ভালো করে ভাজা করে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো কুলেখাড়া শাক। প্রায় চার মিনিট ধরে আবারও ভালো করে ভাজা করে নিতে হবে। কুলেখাড়া শাকটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। আর যেহেতু এই কুলেখাড়া শাকটা কিন্তু ভীষণ উপকারী, তো আমি এখানে কোনো মশলা অ্যাড করিনি। তোমরা চাইলে একটু পাঁচফোড়ন দিয়ে নিতে পারো বা অন্য কোনো মশলাও অ্যাড করতে পারো। আর আমি এখন দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে। তো আমার ভাজা কমপ্লিট, আমি নামিয়ে নেব। তো ভাজা কমপ্লিট হয়ে গেছে আমার, আমি নামিয়েও নিয়েছি। ঘ্যাটকোলের ডাঁটা আর কাঁঠালের দানা দিয়ে ভাজা করার জন্য আমি সর্ষের তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। দিয়ে দেবো কয়েকটা শুকনো লঙ্কা, গোটা জিরে, হাফ চামচ পাঁচফোড়ন, পেঁয়াজ কুচি।
রসুন, গোটা রসুন বেশ কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজ রসুন আমার ভালো করে ভাজা হয়ে গেছে। আর এবার আমি ঘ্যাটকলের ডাঁটা দিয়ে দেবো। অ্যাড করবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ লবণ। দশ মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে ভাজা করে নিতে হবে। আমি প্রায় আট দশ মিনিট ধরে ভাজা করে নিয়েছি। আমার কাঁঠালের দানা দিয়ে ঘ্যাটকলের ডাঁটা ভাজা কমপ্লিট। আর এবার আমি নামিয়ে নেব। তো কুলেখাড়া শাক আর ঘ্যাটকলের ডাঁটা এভাবে ভাজা করে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্টস করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।